অগ্রিম কাস্টমারের ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, তাই তো আমারও অর্ডার আসতেছে আলহামদুলিল্লাহ। আজকে এই অর্ডারগুলো এসেছে, তাই আমি চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা দেখতেই থাকো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে এই ভিডিওটা বারো বছরের মেয়ের জন্য ফ্রক কাটিং করে দেখাবো। আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতেই থাকো। আড়াই গজ কাপড় দিয়ে ফ্রক কাটিং করে প্রথমেই সাইড থেকে বডির কাপড় বের করব, তারপর বাকি অংশ থেকে ঘেরের কাপড় এভাবে কাটতে থাকবো। তাহলে অল্প কাপড় দিয়েই ফ্রক কাটিং করা যায় আর অতিরিক্ত কাপড় অপচয় হয় না। তো বডির কাপড় কাটা শেষ, এবার ঘেরের কাপড়টা কাটবো। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। ঘেরের কাপড়টা বাকি সাইড থেকে একদিক থেকে কাপড়টা কাটতেছি, বাকি সাইড থেকে ডাবল করে কাপড়টা নিয়ে ভালো মতো ভাঁজ দিয়ে সমান করে চার ভাঁজ দিয়েছি। এবার সমান করে মাথাগুলো নিয়ে ঝাড়া দিলে কাপড়টা দেখবে একবারেই সমান হয়ে গেছে। এবার কাপড়টা কেটে আলাদা করে নেব। এভাবে ঘেরের কাপড় কাটা শেষ।
ঘেরের কাপড় কাটলে দুই দিকেই সমান থাকে।
এবার বাকি কাপড় থেকে হাতার অংশটি বের করব। কাপড় কাটার সঙ্গে সঙ্গে কাপড়গুলো সুন্দর মতো ভাঁজ করে রাখলে কাপড় কোকড়া কোকড়া হয় না, সেলাইয়ের সময় কোনো সমস্যা হয় না। আমি কাপড় কাটার সঙ্গে সঙ্গে এভাবে ভাঁজ করে রাখি। বাকি কাপড় থেকে এখন হাতার অংশটি বের করব। হাতা কাটিংয়ের একটু কাপড় অতিরিক্ত বেশি না নিয়ে প্রয়োজন মতো নিব, আর সাইড থেকে যে কাপড়টা অতিরিক্ত থাকতেছে এই কাপড় থেকে বেলের কাপড়টা বের করব। তো এভাবেই কাপড় কাটিং করলে কাপড় অপচয় হয় না, একদিক থেকে কাপড় কাটলে আর একদিকে কাপড় নষ্ট হয় না। বাকি কাপড় অতিরিক্ত বেশি যদি শার্ট পরে যায় সেই শার্ট কাস্টমারকে বুঝিয়ে দেই, আর কাস্টমারের যদি চাহিদা মতো সেলাই করার থাকে তাহলে সেলাই করে দেই। এভাবেই আমি কাজ করি, তাই কাজের কোনো সমস্যা হয় না। এই যে কত বড় একটা টুকরা পড়েছে কাপড়ে।